Guys, very good morning to you all. দেখো আমার ইনডোর প্ল্যান্টগুলোর অবস্থা খুব খারাপ, আরও খারাপ হয়ে গেছিলো। এখন একটু পরিচর্যা করে এই দেখো নতুন পাতা হচ্ছে, তো এটাই দেখে শান্তি। গাছের কিছু হলে খুব মনটা খারাপ হয়ে যায়, কারণ যতই হোক গাছেরও তো একটা প্রাণ আছে, জীবন আছে। আর মানি প্ল্যান্ট গাছটাও দেখো ভালোভাবে গ্রো করছে। এই ঘরেতে যখন কাজ হয়েছিল, যখন রং হয়েছিল বা প্লাস্টার হয়েছিল, এই সমস্ত কাজে আমি তো রোজ থাকি না, অফিসে বেরোই, তো সরিয়ে রাখা হয়নি। আর মিস্ত্রিরা যা হয় ওরাও সরায়নি খেয়াল করে, তো গাছগুলোর একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ফাইনালি সেগুলোকে অনেকটা পরিষ্কার করিয়ে ঠিকঠাক জায়গায় আনতে পারছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। Hello fam, very good morning, welcome back to my channel Ady's Gallery. তো তোমরা বুঝতেই পারছো আজকে আমি নতুন ঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে ফিফটিন জুন সানডে, অর্থাৎ কাল ছিল সেকেন্ড স্যাটারডে, তার পরের দিন আজ সানডে। তোমাদের সাথে একটা ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। সকলকে big welcome to my channel. আমার এই ব্লগটা দেখার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, তো সকলে বেশি করে জল খেও, মাঝে মাঝে ওআরএস খেও, ডাবের জল, আখের রস, যে যেটা পাবে অবশ্যই খেয়ে নিও। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার একদম সিম্পল লাইফস্টাইলটা। বাড়িতেই রয়েছি আজকে, বাড়িতে কিছু টুকটাক কাজ হবে, যদিও সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সেজন্য একজন মিস্ত্রি এসেছে, আরেকজন মিস্ত্রি এখনও এসে পৌঁছয়নি। দশটা বাজছে এখন টাইম, যেহেতু ছুটির দিন রবিবার, তাই একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। তো আর এই জামাটার একটা স্পেশালিটি আছে, তোমাদের সাথে খুব শিগগিরই একটা ব্লগ শেয়ার করব। হয়তো এই ব্লগটা আসার আগে ওই ব্লগটা শেয়ার করব যে আমার দি ভাই প্রেগনেন্ট ছিল, তোমাদেরকে একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম। তো ও থার্টিন জুন, মানে ঠিক দুদিন আগে একটা ছেলে, একটা ছোট্ট সুন্দর কিউট ছেলে জন্ম দিয়েছে। তো কাল গেছিলাম ওকে দেখতে, সেই ব্লগটা আসছে খুব তাড়াতাড়ি চ্যানেলে। আর তো যেহেতু দি ভাই, মানে আমি যেহেতু মাসি হচ্ছি, তা আবার বড় মাসি, তো মাসির পিসির জামা কাপড় দিতে হয়। তো আর এই জামাটা আমি অনেক দিন ধরে পরছি, ভীষণ কোয়ালিটিটা ভালো জামাটা। তো যাই হোক, এই জামাটা তাছাড়াও আরও দু তিনটে জামা যেগুলো মা চয়েস করে রেখেছে, ভালো করে কেচে ধুয়ে ওগুলো দিয়ে দেওয়া হবে ওর ক্যাথা বানানোর জন্য। মাসি পিসির জামা কাপড় নাকি দিতে হয়। তো যাই হোক, আমি তো খুব এক্সাইটেড, ও কবে ও বাড়িতে আসবে। এখন তো জাস্ট দুদিন হলো হসপিটালে রয়েছে, মোটামুটি সাত আট দিনের আগে তো ছাড়বেই না, because ওর শরীরটা একটু খারাপ আছে, মানে শরীর খারাপ বলতে ও একটু আন্ডারওয়েট হয়েছে। তো যাই হোক, ডক্টরদের অবজারভেশনে আছে, যতদিন থাকে ততই ভালো, তারপর পুরো সুস্থ হয়ে বাড়িতে আসুক সেটাই চাই। তারপরে তো তোমাদের সাথে শেয়ার করবো কুছ বলিনি।
উইথ ডিভাইস পারমিশন, যতই হোক মা বলে কথা। যাই হোক, তো এই জামাটা পরে আজকে ভিডিও করলাম লাস্ট টাইমের জন্য, এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, এরপরে পুচুপুলির কাঁথা হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার আমরা ব্রেকফাস্ট করব। আজকে দেখাই ব্রেকফাস্টে কি আছে, তারপর লাঞ্চ ডিনার সমস্তটা শেয়ার করছি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। কন্টিনিউ দেখতে থাকো। নতুন ঘর একদম কমপ্লিট হয়ে গেছে। ছোট ছোট মিনি ব্লগ নিয়ে আমি তোমাদেরকে কিভাবে কিভাবে কাজগুলো কমপ্লিট হলো সব শেয়ার করব। এইটা একটা বক্স জানলা হয়েছে, আর এখানে একটা নর্মাল জানলা হয়েছে, আর কালার হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এর আগে আমি যখন ব্লগ দিয়েছিলাম এই ঘর থেকে, তখন দেয়াল সাদা ছিল, জাস্ট পুট্টি প্রাইমার করা ছিল। গত সপ্তাহে জাস্ট কালারের কাজ কমপ্লিট হয়েছে। এই দেখো এই বাই কালারটা করেছি, আর ওদিকে আমার সেই বিখ্যাত সুন্দর পাখিদের দরজা আছে, যেটা বাথরুমের দরজা। এখানে লাইট ফ্যান সবই কিন্তু লেগে গেছে, কাজ মোটামুটি সবই কমপ্লিট। তো চলো এবার যাই ব্রেকফাস্ট খেতে।
তো সকালের ব্রেকফাস্ট করার আগে আমি একটু জিমের সাইকেলটা নিয়ে সাইক্লিং করে নিচ্ছিলাম, এরপরেই আমি ব্রেকফাস্ট খাবো। তো দেখাচ্ছি তোমাদের আজকে কি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট খাওয়ার আগে রান্নাঘরে চলে গেছি, দেখছি মা চারাপোনা মাছ রান্না করতে ব্যস্ত। এই দেখো মাছগুলো ভেজে রেখেছে, আর এবার মাছের ঝোল হবে, সেই জন্য মা পটল আলু ভাজা করছে, আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছে, ভাত হবে। তো এই দেখো আজকে সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে পাস্তা উইথ সস। তো যাই হোক ব্রেকফাস্ট সেরে নিলাম। রবিবারটা ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে, পুরো দিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই পজিশানে আমাদের ঘরে ছিল একটা শোকেস, একটা আলমারি আর একটা ফ্রিজ। তো এই জায়গাটা আমাদের নতুন রান্নাঘর হবে, তো সেই কারণে এই জায়গাটা ফাঁকা করতে হবে, আর ফ্রিজটা আর শোকেস আর
দেখতে পাচ্ছ এখানে আমার ঘরের কি অবস্থা, পুরো আলমারি ফাঁকা করা হয়েছে, পুরো আলমারি ফাঁকা করা হয়েছে।
আলমারি শিফট হবে।
এই এত শাড়ি মায়ের, এত এত শাড়ি, পুরো কালেকশন সব খাটের ওপর। আজকে আলমারি শিফট হচ্ছে নতুন ঘরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো অলরেডি দুজন মিস্ত্রি চলে এসেছে, আমাদের হেড মিস্ত্রি রয়েছে আর তার সাথে রয়েছে লেবার। তো এরা দুজন মিলেই কিন্তু আমাদের আলমারিটা নতুন ঘরে শিফট করে দিচ্ছিল। এই দেখো নতুন ঘরের যে দরজা, সেই দরজা দিয়ে আলমারিটা নিয়ে আসছে। আলমারিটা পুরো ফাঁকা করে দিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালামই। আলমারি ফাঁকা করে পুরো খাটে ভর্তি হয়েছিল। তো এই দেখো আলমারি ফাইনালি নতুন ঘরে ঢুকে গেছে। আসার পথে অল্প অল্প গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই জন্য একটু একটু আলমারির গায়ে জল পড়েছিল, সেটা ভালো করে মুছে নেওয়া হয়েছে। এবার আলমারির জায়গায় আলমারি ফিট করে দেওয়া হলো। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা যেটা আমার পুরনো ঘরে ছিল, সেটা পুরো ফাঁকা করেই ব্যাগটাই ভরেছি।
Hi friends, welcome back to my channel Ady's Gallery. আজ সানডে ফিফটিন জুন, পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে রোববার আর প্রচণ্ড ব্যস্ততার একটা দিন। সকালেই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার ঘর কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, সামনেই পুজো, ঠিক আছে? তো দেখো আজকে কিন্তু ঘরে ড্রেসিং টেবিল নিয়ে আসা হলো আর আলমারিটা সেট করা হলো। এরপরে খাট বা সোফা কাম বেড কিছু একটা কিনবো, বাট ওটা আফটার পূজা। আমাদের টোয়েন্টি সেভেন্থ অফ জুন মানে রথযাত্রার শুভ তিথিতে, শুভ দিনে আমাদের এই নতুন ঘরে গৃহপ্রবেশ হবে। তোমাদের সকলের ইনভিটেশন রইল, সকলে অবশ্যই আমার বাড়িতে এসো আর আমার ব্লগটা এনজয় করো। আর আজকে আমি ফার্স্ট টাইম এই ঘরটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু মালপত্র শিফটিং হলো একটু তো ধুলো নোংরা হয়, সবাই জানো। তো আজকে আমি ফার্স্ট টাইম আমার টাইলসটা পরিষ্কার করছি, এটা মুছে নিচ্ছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে পুরোটা কমপ্লিটলি দেখো আর অবশ্যই জানিও যে আমার ঘরের টাইলস রং তোমাদের কেমন লাগলো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার জিমের সাইকেল, এটাই নতুন করে শিফট করে দিয়েছি। আর এই যে আলমারি, আলমারির জায়গায় সেট হয়ে গেছে। আর আমার প্রাণের স্বপ্নের সুন্দর ড্রেসিং টেবিল এখানে সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে সাজাবো গোছাবো, সেই ব্লগটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর আলমারিটাও কিন্তু পুরো এখন খালি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আলমারি কিন্তু পুরো ফাঁকা, এই দেখো পুরো নতুন আলমারি পুরো ফাঁকা রয়েছে, একদম পুরো টোটালি ফাঁকা করা হয়েছে, যেহেতু শিফটিংয়ের কাজ হয়েছে সেই কারণে। তো এটাকেও ভালো করে সাজাবো গোছাবো, আর সাথে আমার সুন্দর ড্রেসিং টেবিলটাকেও সাজাবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। তো গাইস এখন ঘড়িতে বাজছে প্রায় দুটো, আর আমাদের ঘরের কাজকর্ম পুরোপুরি শেষ হলো। দেখো এখান থেকে ফ্রিজ আর আলমারি কিন্তু শিফট হয়ে গেছে, আর আমার বেডরুম থেকেও ড্রেসিং টেবিলটা শিফট করিয়ে দিয়েছি। এ দেখো দেখো ফ্রিজের নতুন জায়গা হয়েছে এখানে, ফ্রিজের নতুন কভার কেনা হবে খুব শিগগিরই। আর এবার দেখো পুরনো ঘর থেকে নতুন ঘর, তো পুরনো ঘর থেকে নতুন ঘরে সব জিনিস শিফট করার পরে অবস্থাটা খুবই খারাপ, বাট এগুলো ঠিক হয়ে যাবে খুব শিগগিরই। চান খাওয়া দাওয়া করে আমি এগুলো সমস্ত গোছাবো। এই দেখো পুরো আলমারি খালি যে করা হয়েছিল সেই সমস্ত জিনিসপত্র, শাড়ি সমস্ত কিছু। আর ওই যে আমার ড্রেসিং টেবিল, তো সব কিছু মিনি ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব কিভাবে আমি গুছোচ্ছি। তো চলো আমার ভ্লগটা দেখতে থাকো পুরোটা।
তারপরে দেখি লিচু আর হিমসাগর আম নিয়ে এক কাকু এসেছে, তো গিয়ে কিনে নিলাম লিচু আর আম।
আজকের মেনুতে রয়েছে এই যে চারাপোনা মাছের ঝোল, এখানে রয়েছে সয়াবিন, এখানে রয়েছে চিকেন, এই রয়েছে ভাত, আর হচ্ছে শাক ভাজা, রয়েছে আমের চাটনি। আহা হা। Guys, welcome back to my channel Ady's Gallery. Very good evening to you all. এখন টোটোয় চেপে পড়েছি, যাচ্ছি টাইলসের দোকানে। কি আনতে সেটা তো ওখানে গিয়েই শেয়ার করছি, তো ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো কথা বলতে বলতে দেখো পৌঁছে গেছি দোকানের সামনে। সেদিন কিন্তু গেছিলাম রান্নাঘরের জন্য গ্রানাইট কিনতে, আর ওই দিনটা পরের দিন ওরা ডেলিভারি দিয়েছে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি।
গাইস ফাইনালি চলে এসেছি দোকানের সামনে। তো চলো ভেতরে যাই আর দেখি এদের কি কি কালেকশন আছে।
তো আমি বিল করে নিয়ে বেরিয়ে আসলাম। তারপরে চলে গেছিলাম বাজারে, ওখান থেকে কিছু কলা আর হিমসাগর আম নিয়ে নিলাম। আমের রাজা হিমসাগর আমার অলওয়েজ ফেভারিট। তারপরে চলে গেছিলাম আলু পেঁয়াজের দোকানে, সেখান থেকে বাজার সেরে নিয়ে এই যে আমার আগে আগে যাচ্ছে আমার one and only one man army যাকে বলতে পারো, আমার কাঞ্চন। তো যাচ্ছে, ও আমাকে বাড়ি পৌঁছে দেবে। বাজারটা একাই হাতে নিয়ে নিয়েছে। তো এত খাটাখাটনি করছে ছেলেটা, দেখে আমার খারাপ লাগলো, মায়া লাগলো। তো যাই হোক, মজা করে বললাম। তারপরে আমরা দুজন গরম গরম চারটে রসগোল্লা নিয়ে নিয়েছিলাম। রসগোল্লা খেয়ে ও আমাকে বাড়ি দিয়ে গেল। তারপর বাড়িতে এসে মা চিংড়ি মাছ নিয়েছিল আর সেটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখেছিল, তো আমি সেটাই ভেজে নিচ্ছিলাম। রাতে ডিনারে খাবো। চিংড়ি মাছ আমার ভীষণ ফেভারিট, তোমাদের আর কার কার ফেভারিট আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার দেখাই রাতের ডিনারে কী ছিল। রাতের ডিনারে ছিল হিমসাগর আম, চিংড়ি মাছ ভাজা আর দুটো রুটি। তো কেমন লাগলো আজকের ব্লগটা জানিও।
তো গাইস এখন বাজছে রাত বারোটা। সব ঘরের কাজকর্ম শেষ করলাম, যদিও আলমারিটা এখনও গোছানো হয়নি। একদিনে এত কাজ করা সম্ভব নয়, সত্যিই টায়ার্ড ফিল করছি ঘরে বাইরে সবটা সামলে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই পুরোটা দেখে কমেন্ট করে জানিও। আর ড্রেসিং টেবিল সাজানো কিন্তু কমপ্লিট, একটা মিনি ব্লগের মাধ্যমে সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করব, তো দেখে জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা, গুড নাইট সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।